সবার প্রথমে আপনি এই সমস্ত ভিডিওগুলো দেখুন।
ঠিক এমন ভিডিও কিন্তু আপনিও বানাতে পারবেন। শুধুমাত্র আপনার ছবিটি দেবেন, দেওয়ার পরে কয়েক সেকেন্ড আপলোড হবে, হওয়ার পরেই কিন্তু আপনার ভিডিওটি রেডি হয়ে যাবে। তো আপনি একটি মাত্র অ্যাপ্লিকেশান ইউজ করে কিন্তু ঠিক এমন ভিডিও আপনিও বানাতে পারবেন। তো চলুন আপনি কি করে বানাতে বানাবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলবো। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। তো আপনি এই ধরনের ভিডিও বানাতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আরেকটা কথা বলি, এই সমস্ত ভিডিও কিন্তু এখন ফেসবুকে, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে চলছে। তো যেখানেই দেখবেন কিন্তু এই সমস্ত ভিডিও প্রচুর পরিমাণে ভিউ আসছে। তো আপনি সর্বপ্রথমে কী করবেন, আপনার যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশান রয়েছে সেটি আপনি ওপেন করে নেবেন। তো যেহেতু একটা অ্যাপ্লিকেশান আপনাকে ডাউনলোড করতে হবে, তার জন্য আপনি গুগল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ওপেন করে জাস্ট সার্চ বাটনে ট্যাপ করে এখানে সার্চ করবেন, সার্চ করবেন মুভি মিভি M I V I search করবেন। করলে কিন্তু আপনার সামনে একটা দেখতে পাচ্ছেন মিভি একটা মানে অ্যাপ্লিকেশন চলে এসেছে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই যেখানে আপডেট চাইছে, তো আমি এখানে আপডেট দেবো না, আপনি সেটাকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে সেটিকে আপনি সিম্পলি ওপেন করে নেবেন। তো আমার যেহেতু এখানে ফোনে রয়েছে তাই এখান এখান থেকে আমি ওপেন করছি। তো আপনি চাইলে কিন্তু ডাইরেক্ট প্লে স্টোর থেকে ওপেন করে নিতে পারবেন। তো সিম্পলি সেটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে আপনাকে কয়েক সেকেন্ড লাগছে, আমার একটু ইন্টারনেটের একটু সমস্যা হচ্ছে। তো আপনার মোবাইল ফোনে যেন ইন্টারনেটটা ভালো থাকে তাহলে কিন্তু কাজটা দ্রুত হবে। তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা চুজ করতে বলছে, মানে ইয়ে করতে বলছে। তো আপনি সিম্পলি বাংলা বা যেটা আপনার ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করবেন। তো আমার যেহেতু বাংলা ল্যাঙ্গুয়েজ তাই আমি এখানে বাংলা সিলেক্ট করছি। তা দেওয়ার পরে জাস্ট এখানে নেক্সট যে বাটন রয়েছে সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এখানে যে আপনি যে ভিডিও বানাতে সম্মত যে এখান থেকে সেটা কিন্তু আপনার বলে দিতে হবে। জাস্ট এখানে সম্মত সেটা কিন্তু মেরে দেবেন। মেরে দিলে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হাজার হাজার ভিডিও এখানে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করবেন, আপনার ছবিটি দিয়ে দেবেন, কয়েক সেকেন্ড আপনার ভিডিওটি বানিয়ে রেডি হয়ে যাবে। তো সেটা আমি দেখাচ্ছি। আপনি সর্বপ্রথম এখানে আপনার ভিডিওটি চুজ করে নিন, কোন ভিডিওটি আপনি বানাবেন। তো তাছাড়া এখানে কিন্তু আর এই সাইটে রয়েছে, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে ভিউ ভিডিও রয়েছে। তো এখানে এআই ভিডিও দেখতে পাবেন, মানে এআই দিয়ে এখানে বানানো রয়েছে, জাস্ট আপনি দেবেন, দিলে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। এখানে নিউ রয়েছে, মানে এই ধরনের ভিডিও কিন্তু আপনি বানাতে পারবেন খুব সহজেই। তারপরে এখানে যে এখানে অপশান রয়েছে প্রচুর পরিমাণে, এখানে হচ্ছে গিয়ে মানে আর কি পনেরোই আগস্টের জন্য প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে এখানে।
হচ্ছে গিয়ে এআই প্লে যে অপশান, এখানে টানছি, শুধু জাস্ট এমন ভিডিও থাকবে, জাস্ট ছবিটা দেবেন, দেওয়ার পরে কিন্তু ওরা একা থেকে ভিডিও হবে, মানে যে দেখতে পাচ্ছেন একটা দাগ মতো চলে আসছে, ওটা একা থেকেই হবে, জাস্ট আপনার ছবিটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কত রকম ভিডিও রয়েছে এখানে। দেখুন একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, আমি একটা আপনাদের করে দেখিয়ে দেবো, তারপর আপনি নিজে থেকে যত ইচ্ছা যত পরিমাণে কিন্তু এখানে করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে করতে পারবেন। এখানে লাভেরও প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, মানে আর কি আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে অনেক ভিডিও বানাতে পারবেন। তো এখানে দেখুন আরও অনেক রকম ভিডিও রয়েছে, তো আমি অত দেখাচ্ছি না, জাস্ট আমি এখানে প্রথম থেকে জাস্ট আমি এখন যেহেতু একটা ট্রেন্ডিং চলছে নিউ ভিডিও, তাই জন্য আমি নিউ ভিডিও নিয়ে একটা আপনাদের করে দেখিয়ে দেবো যে ফর you এখানে আছে যে খাতে ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা আমি একটা পরে দেবো, উপর থেকে একটা পরে আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে একটা মেয়ে আছে, ওই ভিডিওটাই করব। তো আপনাকে একবার প্লে করে দেখাচ্ছি যে কেমন আসছে ভিডিওটা, মানে কেমন আমি যদি ছবি অ্যাড করি, করার পরে যে কেমন ভিডিওটা হবে সেটা আপনাদের একবার প্লে করছি। দেখুন বিনামূল্যে এখানে, এখানে সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে। তো দেখুন দেখুন এটা কিন্তু কোনো গান কিছুই লাগাতে হবে না, সম্পূর্ণ কিন্তু এটা একা থেকেই হবে, জাস্ট আপনি ছবিটা দেবেন, ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আজকে পুরোটা দেখেছি, এখানে যে বিনামূল্যে এখানে অনলাইন অনলাইন চাপ রয়েছে, সেখানে মারলে আপনার গ্যালারিতে সমস্ত ছবি এখানে শো করবে। তো আমার দেখতে পাচ্ছেন সমস্ত ছবি কিন্তু এখানে শো করছে। তো আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি কিন্তু আপনার যে ছবিটি নিয়ে ওই ভিডিওটি করতে চাইছেন সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি একটা যে কোনো ছবি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আমি আপনি অবশ্যই একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো এবারে উপরে একটি দেখতে পাচ্ছেন বাংলায় লেখা রয়েছে ওকে, তো আপনি সিম্পলি সেখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। তো এবারে দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা, সেই ছবিটা এখানে কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা আমার সব হয়ে গেছে। তো কিন্তু এটা খুব সুন্দর একটা ভিডিও হয়ে গেছে। তো এবারে আপনি এই ভিডিওটি ডাউনলোড করবেন কি করে, যে এখানে নিচে একটা অপশান রয়েছে এক্সপোর্ট, সেখানে মারলে কিন্তু আমার দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হতে চলেছে। খুব দ্রুত কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু ভিডিওটি গ্যালারিতে চলে এসেছে খুব সহজে। তো আপনি কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিও বানাতে পারবেন। আর এই সমস্ত ভিডিও কিন্তু এখন প্রচুর পরিমাণে ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। তো আপনি কিন্তু এই সমস্ত ভিডিও খুব সহজেই বানাতে পারবেন। তো আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর চ্যানেলটিতে নতুন হলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।